এই গানটি সম্পর্কে জানতে হলে আমাদেরকে একশো বছরেরও বেশি পিছিয়ে যেতে হবে। তাতে হেমন্ত মুখোপাধ্যায় অকপটে বলেন, লুকোচুরি ছবির এই বিখ্যাত গানের পিছনে তার কোনো ভূমিকাই নেই। উনিশশো আটান্ন সালে আয়কর ফাঁকি দেওয়ার জন্য kishore kumar যে ছবিটি তৈরি করেছিলেন উনিশশো আটান্ন সালে আয়কর ফাঁকি দেওয়ার জন্য kishore kumar যে ছবিটি তৈরি করেছিলেন তার কথা তো আমরা সকলেই জানি। বাংলা কমেডি সিনেমার ইতিহাসে অবিস্মরণীয় একটি ছবি হল লুকোচুরি। ছবিটি এতটাই হিট করেছিল যে এই ছবির প্রযোজক হিসেবে kishore kumar আর আয়কর ফাঁকি দিতে পারেননি। আমি আজ এই ছবির গান নিয়ে একটা মজার ঘটনা আপনাদেরকে বলবো। এই ছবির সুরকার ছিলেন এক এবং অদ্বিতীয় হেমন্ত মুখোপাধ্যায়। এই ছবির গান আজ সাতষট্টি বছর পরেও একইভাবেই জনপ্রিয়। আমি আজ আপনাদের একটি গানের কয়েকটি লাইন শোনাচ্ছি। In the land of San Domingo lived the girl called by Jingo. Oh, bao, luru re di pam, chicum, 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 chicum. From the fields and from the marshes, from the old and young by goshes, oh la la ka paka sama mama chicum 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 chicum. Though they spoke different lingo, they all love oh by Jingo. Though they spoke different lingo, they all love oh by Jingo. And every night they sang in the pale moonlight, oh by Jib by Hus by Gum by Jo. Hoop by Jing ho want to hear and love. এই গানটি সম্পর্কে জানতে হলে আমাদেরকে একশো বছরেরও বেশি পিছিয়ে যেতে হবে। সালটা উনিশশো উনিশ। এই গানটি লিখেছিলেন লিউ ব্রাউন এবং এই গানটি সুর করেছিলেন অ্যালবার্ট ভন টিলজার। এই গানটি প্রথম প্রকাশিত হয় ব্রডওয়ে মিউজিক কর্পোরেশন থেকে। এই গানটি গেয়েছিলেন শার্লট গ্রিনউড। ব্রডওয়ের লিঙ্গার লঙ্গার লেটি নামক শোয়ে এই গানটি দেখানো হয় এবং এটি ভীষণ জনপ্রিয়তা লাভ করে। বলা হয় প্রথম বিশ্বযুদ্ধের পর এই গানটি সব থেকে হিট নভেলটি সং। পরবর্তীকালে এই গান অনেকেই গেয়েছেন, তাদের মধ্যে অন্যতম হলেন আমেরিকান বিখ্যাত শিল্পী ড্যানি কে। তাঁর গাওয়া ওবাই জিঙ্গো ভার্সনটি ভীষণ জনপ্রিয় হয়। আপনাদের সকলের এতক্ষণে নিশ্চয়ই মনে পড়ে গেছে লুকোচুরি সিনেমার সেই অবিস্মরণীয় গান। আজ অনুষ্ঠান শেষ করার আগে আপনাদের জন্য দু লাইন আমি গেয়ে শোনাচ্ছি। সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব, গায়ে লাগে ছাকা ভেবা চাকা হাম্বা হাম্বা চিক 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 চিক। দাও ভাই নাকে এক টিপ নস্যি, খাও তারপরে এক মগ লস্যি, লাগে জোরে জোরে শ্বশুরি হ্যাচো হ্যাচো ছিক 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 ছিক।
এই গানটি সম্পর্কে আরও একটি তথ্য আপনাদেরকে জানাই। উনিশশো উননব্বই সালে সিলহুট পত্রিকার পীযূষ শর্মা হেমন্ত মুখোপাধ্যায়কে লুকোচুরি ছবি থেকে এই গানটি প্রসঙ্গে প্রশ্ন করেন। তাতে হেমন্ত মুখোপাধ্যায় অকপটে বলেন, লুকোচুরি ছবির এই বিখ্যাত গানের পিছনে তার কোনো ভূমিকাই নেই। তার কারণ kishore kumar নাকি নিজের মতো করে এই গানটি তৈরি করে নিয়েছিলেন। সোনালী অতীতের অন্য কোনো কাহিনী নিয়ে আবার ফিরে আসবো পরের পর্বে। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।